রহমতুল্লাহ বরকাতু। আমি Dr Rafiqul Islam.
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওই যে দেখো কি বলতেছে।
আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Dr Rafiqul Islam. তো আমি আছি হচ্ছে হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, Sipahipara Khan plaza shopping mall.
হ্যাঁ দাঁড়া, ওই যে দেখো কি বলতেছে।
তো এখানে আমার অসংখ্য রোগী ইনশাআল্লাহ ট্রিটমেন্ট করে।
হ্যাঁ এই দেখো দেখো যে দেখো কি বলতেছে।
তো আজকেও একটা হচ্ছে যে অনেক দূর থেকে পেশেন্ট আসছে, ফেনী থেকে ট্রিটমেন্ট করে গেছে। তো যে সমস্ত রোগী আমার এখানে আসে, যখন ভালো হয়, ভালো হওয়ার পর আমি ট্রিটমেন্ট নিই। তো যাই হোক, এখন হচ্ছে যে নাম জানেন কি?
আমার নাম তাফ।
না না, যে তফ।
তাফ।
তো আমার এই চেম্বারে একটা সাকসেসফুল হিস্টোরি, সেটা হচ্ছে তফ। তো এই তফের যে প্রবলেমগুলা আমি সরাসরি তফের আম্মুর কাছ থেকে আমি জানবো যে তাকে কি কি ট্রিটমেন্ট করেছেন এবং হচ্ছে যে আমার এখানে এসে সে কতটা উপকার পেয়েছেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি বলেন দেখি আপনার বাচ্চা আসলে কোথায় কি কিভাবে ট্রিটমেন্ট করলেন, পরবর্তী পর্যায়ে আমার এখানে আসলেন, আমার এখানে ট্রিটমেন্ট করে কি কি অবস্থা আছে একদম শুরু থেকে আমাকে বলেন।
হ্যাঁ, মুন্সিগঞ্জ। আমার বাচ্চা 0 থেকে অনেক ঠান্ডার প্রবলেমে ভুগছে। পরে আমি মুন্সিগঞ্জে সব শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোটামুটি আমার দেখানো শেষ। তারপরে আমি গেছি নারায়ণগঞ্জ পপুলারে।
জি,
পপুলারে নয়তলায় সাইফুল আজম স্যারকেও অনেক দেখানো হয়েছে। আমি কোনো কিছুই করতে পারি নাই। প্রত্যেক সপ্তাহে আমার বাচ্চার নেবুলাইজার লাগতো, প্রত্যেক সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে শেষ পর্যায়ে কোথাও কোনো কাজ হয় নাই, গেলাম পিজিতে ঢাকা, ওইখানেও আমি অনেক ট্রিটমেন্ট করাইছি, তারপরে আমি কোনো ফলাফল পাইনি।
ছবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে শেষ পর্যায়ে ডাক্তার রফিকুল স্যারের কাছে আসছি। এখানে আইসা আল্লাহর রহমতে আমার বাচ্চা এখন পুরোপুরি ভাবেই সুস্থ।
আমার এখানে কতদিন চিকিৎসা করেছেন একটু বলেন।
এখানে মাত্র 1 মাস হয়েছে আমি ট্রিটমেন্ট নিতেছি, আল্লাহর রহমতে আমি ভালোই ফলাফল পেয়েছি।
হ্যাঁ,
আমার বাচ্চা এখন পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাচ্চাকে সুস্থ রাখুক,
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন আমার বাচ্চা সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন যে এই অনেকে জি জি শিশুদের যে বিভিন্ন যে ট্রিটমেন্টের ক্ষেত্রে অনেক বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন।
ওনার কাছে এসে
দেখেন আমাদের হোমিওপ্যাথিতে অত্যন্ত ভালো ট্রিটমেন্ট আছে। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে দেখেন যে যেখানে হয়তো পিজি হাসপাতাল বা বিভিন্ন জায়গায় আপনার মোট কত টাকা খরচ গেছে ওই অ্যালোপ্যাথি চিকিৎসা করে অনুমান?
আমি অনেক টাকা ভাই, এগুলি বললে আমি শেষ করতে পারবো না। প্রায় আমার বাচ্চা থেকে বেশি টাকা আমি খরচ করে ফেলছি, প্রায় 1.5-2 লাখ টাকার উপরে আমি খরচ করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, ওই বাচ্চার। জি জি। তো আমার এখানে ট্রিটমেন্টে কিরকম খরচ গেছে?
আপনার এখানে তো ভাই বেশি টাকা লাগে না, আমার 1000-1200 টাকা লাগছে। আল্লাহর রহমতে আমি ভালো ফল পেয়েছি অনেক এখানে আইসা।
জি জি। আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন যে আলহামদুলিল্লাহ যে অতি অল্প সময়ে দেখেন যে যেখানে প্রায় 1.5-2 লক্ষ টাকার মতো খরচ করে তার ফলাফল হয় নাই, সপ্তাহে সপ্তাহে নেবুলাইজার নিতে হতো, তো শুক্র আলহামদুলিল্লাহ এখন তার কোনো নেবুলাইজার লাগে না, ঠান্ডাও চলে গেছে।
হ্যাঁ, আবার অ্যান্টিবায়োটিক ভাই, প্রত্যেক সপ্তাহে আমার অ্যান্টিবায়োটিক,
জি জি, এবং হলো অ্যান্টিবায়োটিক উপর থাকতো, তার কোনো অ্যান্টিবায়োটিক মানে কোনো প্রকার অ্যালোপ্যাথিক ওষুধ টোটালি বন্ধ।
কোনো কাজ করে নাই। হ্যাঁ,
জি জি, কোনো কাজ করে নাই। তো আল্লাহর অশেষ রহমত ভালো আছে। এবং সে আপনি তো ভালো এক রুগী কাকে নিয়ে আসছেন? জি
আমার আমার ছেলে,
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি তো ভালো হইলেন যে যাকে নিয়ে আসছেন।
তারপরে আমার মামাতো বোনকে, আমার মামাতো ভাইকে সাথে নিয়ে আসছি। আমি এখানে ফল পেয়ে অনেক ভালো ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। ওনার ট্রিটমেন্ট আমার বাচ্চা আলহামদুলিল্লাহ পুরোপুরি ভাবে সুস্থ। তারপরে আমি ফল পেয়ে আমার মামাতো ভাই বোন নিয়ে আসছি সে হাসাল থেকে।
আচ্ছা আচ্ছা, যাক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে ইনশাল্লাহ, যে এদের যে নিয়ে আসছেন এর ভিতরে তো এই একজন, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তারা সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
জি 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 জি, তো ঠিক আছে ইনশাল্লাহ আমার দোয়া থাকলো যে আপনার যে বাচ্চা সুস্থ আছে সুস্থ থাকুক, এবং যাদের আজকে নিয়ে আসছেন হাসাল থেকে ওরাও ইনশাল্লাহ আজকে আমি ট্রিটমেন্ট দিয়ে দিলাম, তারা দ্রুত সুস্থ হয়ে যাবে।
সুস্থ হোক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
তো সবাই এই রোগীদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর যে কেউ আমার ট্রিটমেন্ট নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01927269290, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো রোগের জন্য পরামর্শ এবং চিকিৎসা নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।